আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা একটা তরমুজ নিয়ে আসলাম। তো আসলে এই তরমুজটা কিন্তু অসাধারণ একটা তরমুজ, দেখতে পাচ্ছেন যে আর টকটকে লাল। তো আজকে আমার বন্ধু আর মাধ্যম আসছে আমার বাসায়, তো ভাবলাম যে তরমুজ কিনে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন যে তরমুজটা লাল টকটকে। তো যারা খাবেন তার তাদের চলে আসবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আজকে আমাদের এই তরমুজের কালারটা কেমন। আমরা খাচ্ছি আর আপনারা দেখেন। আর যারা যারা এখনো কোনো লাইক কমেন্ট করেন নাই, তো সবাই তাদের লাইক কমেন্ট করে দেন।
অনেক সেই তরমুজটা, অনেক সেই লাল,
বন্ধু, তরমুজটা কেমন হয়েছে?
অনেক মিষ্টি আর লাল। সে বলে দিছে ভাই লাল হবে,
তো তো গাইস মানে তরমুজটা অনেক স্বাদ, ঠিক আছে, সেই স্বাদ। তো সবাই কিন্তু মানে আজকের এই যে তরমুজের যে ভিডিওটা করতেছি, করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো।
সত্যি অনেক মিষ্টি স্বাদ।
দেখেন দেখেন যে রমজান মাসে কিন্তু আমরা তরমুজ পাইনি কিনতে, কিন্তু এখন দেখেন বাজারে অনেক ভালো ভালো তরমুজ আছে, আর ছোটো ছোটো তরমুজ লাল লাল। তো সবাই খাবেন লাল লাল তরমুজ কিনে। আর
দাম চাইছিল একশো টাকা, বলছি চল্লিশ টাকা দিবানি, না ভাই পারবো না। পরে ডাকিয়ে হবাই নিয়ে যাও নিয়ে যাও। চল্লিশ টাকা তরমুজ, অনেক সুস্বাদু।
মাত্র মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, মাত্র চল্লিশ টাকা। আপনারা খাবেন, আমরা আপনার আপনাদের জন্য বসে আছি। তো সবাই চলে আসেন, ঠিক আছে। আর তরমুজটা কিন্তু সেই স্বাদ হয়েছে আজকে, হ্যাঁ অনেক মিষ্টি। তো সবার থেকে নিয়ে আসলাম। তো আর সবাই চলে আসেন, আমার ভাই ব্রাদার্স আর যারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই চলে আসবেন। সবাইকে ইনভাইট করলাম, আমার বাসায় আসবেন আর শুধু তরমুজ খাওয়ার জন্য, ঠিক আছে। তো সবাই চলে আসেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কিন্তু মানে কমেন্ট করতে বলবেন না যে ভিডিওটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।